টাকার মতো তেলে গাড়ি, 10 পয়সার কাজ নেই, 10 পয়সার কাজ নেই, অরিজিনাল কালার এবং পেপারস অরিজিনাল, যা দেখবেন গাড়ির সব সাথে।
অরিজিনাল কালার
493 kilo mileage, অরিজিনাল।
93 original না? 7 সিট,
7 seater Avanza. অনেকেরই রিকমেন্ডেশন থাকে ভাই একটা তেলের গাড়ি নিব। এই গাড়িটার দরজা দুটোই পাওয়ার এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
টু ডোর পাওয়ার, ভিতরে বিস্কিট কালার এবং সফট আছে, এসি উডেন আছে এবং সিলিংটা অনেক ফ্রেশ।
জন্ম থেকে তেলের গাড়ি, কোনো সিএনজি হয় নাই। যদি প্রমাণ করতে পারেন সিএনজি হয়েছে, গাড়ি নেওয়া লাগবে না ভাই, গাড়ির টাকা রিটার্ন দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম রাহি ভাই, আমরা এখন কোথায় আছি?
আপনারা মানে আমরা এখন আছি হচ্ছে অ্যারাউন্ড 45 থেকে 40টা গাড়ি ক্যাপাসিটি আমাদের এই শোরুমটাতে এনআর ভেহিকেলে।
এনআর ভেহিকেলে।
জি,
আর এনআর ভেহিকেলের ঠিকানাটা বলেন ভাইয়া,
আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। যারা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন তারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করে ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুম।
কি কি কালেকশন আছে?
আজকে থাকবে 7 সিটার কালেকশন, থাকবে প্রাইভেট, এবং আজকে আমরা একটা ডিরেক্ট allion সেল করব, পার্সোনাল ইউজারের গাড়ি। অ্যান্ড থাকছে হচ্ছে আপনার axio একটা না তাও 5টা, থাকছে ফিল্ডার অ্যান্ড 7 সিটার অনেকগুলো গাড়ি থাকবে।
ভাই একটা কথা কই ভাই, বাজেট যাই হোক গাড়ি থাকবে।
জি জি ইনশাল্লাহ 43,000 কিলো মাইলেজের premio আছে আজকে।
তাহলে আমরা শুরু করি, তাহলে আমরা শুরু করি কোন দিক থেকে বলেন?
জি ইনশাল্লাহ আমরা probox দিয়ে শুরু করব।
probox দিয়ে শুরু করব।
জি
আচ্ছা, probox তাও পাশাপাশি দুইটা আছে।
হ্যাঁ, মেন রিজন হচ্ছে ভাইয়া এটা কিন্তু 11 মডেল, কিন্তু 11 হচ্ছে এটা মডেল 3।
হ্যাঁ,
এটা দেখেন এখন পর্যন্ত এই যে অরিজিনাল স্টিকার,
মানে 11 মডেলটা যেরকম ফ্রেশ, তিনের মডেলটাও এরকম, মানে ওইটাই বোঝাতে চাচ্ছেন আপনি।
ওটার মতো সেম ফ্রেশ। কারণ হচ্ছে হ্যাঁ কারণ হচ্ছে আপনার 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা বাংলাদেশে কয় বছরই চলছে, হ্যাঁ, কিন্তু এটা 2003-এর মডেল অনুযায়ী আপনার এইটার চেয়ে এটা কোনো দিকে কম না।
এটারও তো গ্লাস অরিজিনাল, এটারও গ্লাস অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন অরিজিনাল গ্লাসের গাড়ি, হ্যাঁ, এরপর অরিজিনাল কালারের গাড়ি কিন্তু এটা। এই দেখেন কোনো রং হাত দেওয়া হয়নি, অরিজিনাল বিস্কিট। এইদিকে আসেন, কোনো রঙে হাত দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, লাইটটা Genuine light.
এরপর আসেন লাইটে, জেনুইন লাইট। এই পাশেরটা জেনুইন লাইট, এই যে ফেটে গেছে, আমরা কিন্তু চেঞ্জ করিনি।
আচ্ছা হ্যাঁ,
যা আছে আপনার স্টক পার্টস পাবেন গাড়িটাতে।
সিএনজি করা।
60 লিটার, 4টা টায়ার অলমোস্ট নতুনের মতো।
টায়ারের কি অবস্থা? অলমোস্ট নতুন আছে না?
এবার দরজার সাউন্ডটা দেখেন, দরজাটা লাগালে সাউন্ডটা দেখেন জাস্ট।
আচ্ছা, এই যে হ্যাঁ, অনেক স্মুথ। হ্যাঁ, অনেক স্মুথ।
হ্যাঁ, জেনুইন যে সাউন্ডটা অ্যাকচুয়ালি ওই সাউন্ডটাই আপনারা পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং ভিতরে ইন্টেরিয়রে খুব ফ্রেশ।
আচ্ছা,
এটা ভাইয়া ডিএক্স ভেরিয়েন্ট যেহেতু, তার কারণে চারটা দরজায় ম্যানুয়াল থাকবে।
সিট কাভারগুলো অনেক ফ্রেশ না?
জি, ড্যাশবোর্ড সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
আর ড্যাশবোর্ডটা কি অবস্থা ভাইয়া? অনেক ফ্রেশ না? আচ্ছা, তো সিলিং
সিলিং টিলিং সব একদম মানে একবার নতুনের মতো আছে গাড়ি ভাইয়া। এটা একবারে ধরতে গেলে জন্ম থেকে এ পর্যন্ত পার্সোনাল ব্যবহারের গাড়ি।
2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট,
জি ভাইয়া, সম্পূর্ণ আপডেট। সিরিয়াল দেখছেন?
29।
হ্যাঁ, 3-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
মানে সিরিয়াল দেখলেই শান্তি ভাই।
হ্যাঁ, আর সিরিয়াল তো পরে ভাই, গাড়ি তো মনে করেন মাইটটার অ্যাক্সিডেন্ট থাকলে নাম্বার প্লেট এত ক্লিন থাকতো না।
ভাই এটা প্রাইস?
এটা প্রাইস থাকবে আপনাদের জন্য 7,80,000 টাকা।
যে কোনো গাড়ি নেম ট্রান্সফার সাথে সাথে।
একদিন যেদিন আসবেন ব্যাংক আওয়ারে সকালবেলা চলে আসবেন, ইনশাল্লাহ আধা ঘন্টার মধ্যে নেম ট্রান্সফার করে দেবো ইনশাল্লাহ।
পাশেরটাই দেখা দিই, কালার সেম, মডেল আলাদা।
আসেন, কালার সেম, মডেল আপ থাকবে। এটা মডেলের হচ্ছে 11, রেজিস্ট্রেশন হচ্ছে 17।
আচ্ছা,
গাড়ির জিএল গাড়ি, দুই দরজা পাওয়ার, কিন্তু এটা চার দরজায় পাওয়ার আছে।
দুইটাই ডিজিটাল নাম্বার,
জি, দুটোটাই ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি গাড়ি ভাই।
স্মার্ট কার্ড না?
এবং এটার ইন্টেরিয়ার সুপার ফ্রেশ ভাই। ওই আমি আমার চ্যানেলে একটা ভিডিও বানিয়েছিলাম এটা নিয়ে।
জিএল
হ্যাঁ, খুবই ফ্রেশ ভাই, খুবই ফ্রেশ।
খুবই ফ্রেশ না?
এটা আপনার নকির গ্লাসটা পর্যন্ত অটো। এটা ভাইয়া নকির গ্লাসটা পর্যন্ত auto, original seat cover, কোনো সিট করা হয় না ভাইয়া গাড়িতে।
looking glass auto, সিএনজি এটাও করা।
এটাও সিএনজি করা আছে ভাইয়া, মজা।
ও আচ্ছা, এটা তো আবার সিএনজি বক্স করা আছে, সিএনজি বোতলটা বক্স করা না?
জি, আপনারা ভয় পাবেন না, মনে করেন না যে এটাতে 60, এটা কিন্তু 90 পাবেন।
এই যে দেখেন, ও 90 লিটার,
হ্যাঁ, এটা কিন্তু জেনুইন কালার, এটা কোনো কালার হয় না। এই যে
তাও আবার একটা বক্স করা পেয়ে যাচ্ছেন, দেখেন সুন্দর। এইখানে মালামাল নিতে পারবেন ভাইয়া।
এটা কিন্তু ভাই এই যে দেখেন জেনুইন কালার।
আচ্ছা, এটাও জেনুইন কালার, চিপা চাপা।
হ্যাঁ, কোনো কালার চেঞ্জ হয় না। জি,
ভাই এইটার প্রাইস?
এটার প্রাইস আস্কিং হচ্ছে 10,70,000 টাকা।
মডেল
মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 17,
11 মডেল, 17 রেজিস্ট্রেশন। যদি আপনার বাজেট কম থাকে আপনার কোনো টেনশন নাই, এনআরবি গেলে আরেকটা গাড়ি আছে 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
3 নম্বর 10-এর রেজিস্ট্রেশন।
প্রাইস?
প্রাইস এটা হবে 7,80,000, এটা হচ্ছে 10,80,000।
আমরা এখন x corolla চলে যাব।
জি, g corolla ভাই, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, 0 কিলো মাইলেজে।
ও এটা g corolla, মডেল কত ভাইয়া?
এটা 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, নাভানা ইম্পোর্টেড।
আচ্ছা, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন না? নাভানা ইম্পোর্টেড, ইম্পোর্টেড না?
জি ভাইয়া,
আচ্ছা, ফকলাইটগুলো অনেক ফ্রেশ না?
দেখেন গাড়িটা জাস্ট একটা বার স্টক আসছে ভাইয়া।
এই দেখেন প্রত্যেকটা ফকলাইট।
এটা কিন্তু আফটার মার্কেট লাগানো না, এটা স্টক আসছে,
আচ্ছা, কালার কি টাচ আপ হয়েছে না?
কালার টাচ আপ হয়েছে, জেনুইন আছে,
গ্লাসগুলো ভিতরে বেজ ইন্টেরিয়র,
নাভানা থেকে সিএনজি করা আছে,
নাভানা থেকে সিএনজি করা।
অরিজিনাল g corolla।
সিএনজি বোতলের মেয়াদ কি টেস্ট করানো আছে?
হ্যাঁ, এটা রিটেস্ট করে নেবেন আপনারা প্রয়োজনে।
আচ্ছা, আপনারা যখন নেবেন টেস্ট করে নিতে পারবেন।
আমরা তো অত টেস্ট করি না, আমরা জাস্ট গাড়ি দেখে আনি বডি ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
বডি ঠিক থাকলে প্রয়োজন, ইঞ্জিন খারাপ থাকলে ওটা আমরা চেঞ্জ করে দিই আপনাদের জন্য।
এটা হলো নিউ শেপ g corolla, মডেল কত ভাইয়া?
এটা একবার নিউ শেপ, লাস্টের মডেল ভাই, 6-এর মডেল, রেজিস্ট্রেশন 7।
রেজিস্ট্রেশন 7।
এই দেখেন না ভাই, original number plate, original seal, original logo.
সামনে ড্রাইভার সাহেব দেখলেও পিছনে দেখার জন্য আবার একটা ক্যামেরা আছে,
হ্যাঁ, তারপরে আবার এই যে দেখেন অরিজিনাল স্টিকার, 6-এর মডেল, একবার জেনুইন ভাইয়া যা আছে।
অরিজিনাল স্টিকার। আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য আমাদের আস্কিং প্রাইস দেওয়া থাকবে হচ্ছে 13,70,000 টাকা। জি, ইনশাল্লাহ আসলে কিছু কমবে।
13,70,000 টাকা। এই যে একটা 100 ওখানে চলে আসলাম, বলেন
ভাইয়া মজার কথা কি জানেন, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
দেখাইতে পারবো না ভাই, এত বড় গলা করে বললাম এই যে একটা 100 ওখান দেখাবো, কিন্তু আপনি থামাই দিলেন ভাই।
যারা বলতেছিলেন যে ভাইয়া তেলের, ভাই আপনি তো ভাই আরো মজার যে সেটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই, এটা একটা কথা বলি ভাই, এটা আর দেখায় না, আমার ভিতরটা ফাইটা যাচ্ছে ভাই।
হ্যাঁ বলেন,
আসেন, যেহেতু এটা বায়না হয়ে গেছে,
এটা বাই বর্ন, এখন থেকে বাংলাদেশে যতদিন গাড়ি চলতেছে তেলেই চলছে।
এটা বাইনা হয়ে গেছে, এটার বিষয় না বলি, কারণ এই গাড়িটা যে কাস্টমার পছন্দ করবে ভিডিও দেখা, উনি তো আপনারা আমার ধুইব।
সমস্যা নেই ভাইয়া, সমস্যা নেই, সমস্যা নেই।
আরও আছে?
হ্যাঁ, উনি আপনি গাড়ি দেখান, সেম ভেরিয়েন্টের গাড়ি আরও দেওয়া যাবে।
ও আচ্ছা, আমরা একটা এই 100 ওয়াগন গাড়ি দেখাচ্ছি, এটা কি তেলের? আপনার কাছে আরেকটা যেটা আছে ওইটাও তেলের?
তেলের ভাইয়া, অরিজিনাল তেল। ওইটা সিএনজি থাকতে পারে, তেলের যদি থাকে সেক্ষেত্রে আমরা তেলেরটা দিতে পারবো।
তার মানে আমরা 100 ওয়াগন দেখাচ্ছি যে এটা তো বিক্রি হয়ে গেছে, কিন্তু এরকম চাইলে আরও দেওয়া যাবে। আসেন এদিকে আসেন, টয়োটা রাম দেখাই।
জি ভাইয়া, এটা জেনুইন গ্লাসের গাড়ি।
এটার মডেল কত?
মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 9।
9 রেজিস্ট্রেশন।
এই দেখেন গাড়ি, বাংলাদেশে এখন পর্যন্ত অরিজিনাল টিন বডি, কোনো কালার নেই ভিতরে।
এটাও ভিতর বিস্কিট কালার,
হ্যাঁ, ভিতরে কোনো কালার নেই, 60 সিলিন্ডার করা আছে, সিএনজি।
দেখ অনেক জায়গা ভিতর, অনেক জায়গা। হ্যাঁ
প্রচুর স্পেস ভাই, প্রচুর স্পেস।
আবার অনরোড পাওয়ার। মডেল কত বললেন?
মডেল 5, রেজিস্ট্রেশন 9, ভিতরে বেস, হ্যাঁ sky blue.
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার update. Price
Price এটা ইনশাল্লাহ, এটা আবার 1 বছর 2 বছর কাগজ, নতুন কাগজ করা।
কত?
এটা প্রাইস থাকবে আপনাদের জন্য 11,70,000 টাকা ইনশাল্লাহ, তারপরে কিছু কমবে।
Toyota premio
ভাইয়া এটা নিয়ে অনেক কথা বলার আছে, কারণ হচ্ছে 43,000 কিলো মাইলেজের একটা গাড়ি, 13 মডেল।
43,000 মাইলেজ। আগে একটু মাইলেজটা দেখাই।
অবশ্যই ভাইয়া, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ ভাইয়া একটু মাইলেজটা। হ্যাঁ ওই যে 43,400 কত?
জুম করে দেখা দেন, জুম করে দেখা দেন, 43,493 কিলো মাইলেজ অরিজিনাল।
93 অরিজিনাল না?
এটা কিন্তু সিলভারের মধ্যে বিস্কিট আসছে, সিলভারের মধ্যে বিস্কিট কম আসে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে দেখেন, এটা কিন্তু কোনো প্যাড চেঞ্জ হয়নি, ফেব্রিক্স এটাই আসছে, ফেব্রিক্স কিন্তু এটাই আসছে।
পুশ স্টার্ট। আসেন সামনে আসেন।
এবং এটা 13 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে, 17।
এটার মডেল বললেন কত? 2013। রেজিস্ট্রেশন কত? 2017 তো না?
লো প্রোফাইল রিম পাবেন এটাতে।
লো প্রোফাইল না?
হ্যাঁ, এবং 1000% জেনুইন কালার, 1000% জেনুইন হেডলাইট, কোনো চেঞ্জ নাই, বাংলাদেশে এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, যা বলবো মুখে না মিললে নেবেন না, অরিজিনাল কালার, অরিজিনাল রিপিটের গাড়ি, 10 পয়সার কাজ এই গাড়িতে নাই।
অরিজিনাল। ভাই এটা প্রাইস বলেন, একটা ছোট করে বলেন।
এটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, ছোট করে বলি, 26,20,000 টাকা আস্কিং প্রাইস থাকবে।
তার পাশে
বাইবর্ন অকটেন, জন্ম থেকে তেলের গাড়ি, কোনো সিএনজি হয় নাই। যদি প্রমাণ করতে পারেন সিএনজি হয়েছে, গাড়ি নেওয়া লাগবে না ভাই, গাড়ির টাকা রিটার্ন দিয়ে দিবে।
পাশে পাশে
নামো। পাশে ইনশাল্লাহ থাকবে হচ্ছে 16-র মডেল, 16-র মডেল থাকবে হচ্ছে axio ভাইয়া।
16 মডেল, 45 সিরিয়াল।
এটা রেজিস্ট্রেশন 21-এ, 21-এ রেজিস্ট্রেশন, মিরপুর ডিএইচএস এর একজন পার্সোনাল ইউজারের গাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন 21-এ না?
জি,
17 মডেল, 16 মডেল,
16-র মডেল এবং অরিজিনাল সিটে আছে গাড়ি, অরিজিনাল তেলে আছে ভাইয়া।
একদম তেলে চলে না?
বাইবর্ন বাংলাদেশে এখন মতো তেলে গাড়ি, 10 পয়সার কাজ নেই, 10 পয়সার কাজ নেই, অরিজিনাল কালার এবং পেপারস অরিজিনাল, যা দেখবেন গাড়ির সব সাথে।
অরিজিনাল কালার, সব original, A to Z original.
G, A to Z।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা ইনশাল্লাহ প্রাইস থাকবে ভাই, এটা কিন্তু নতুন ইঞ্জিন আসছে, 16 মডেল হিসেবে নতুন ইঞ্জিন আসছে, VVTi।
হ্যাঁ Price
এটা 1500 সেগমেন্টের একটা ইঞ্জিন, এটাতে থাকবে আবার প্রাইস ইনশাল্লাহ আস্কিং থাকবে আমাদের 22,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এবার আসি হচ্ছে একটা প্রজেকশন হেডলাইট, এসি লিমিটেড কন্ডিশনের axio নিয়ে। মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 14,
রেজিস্ট্রেশন 2014।
জি ভাইয়া, ভিতরে বিস্কিট, এসি লিমিটেড, মানে AC panel soft touch, HID projection, খালি পুশ বাদে পুশের সব জি প্যাকেজের সেগমেন্ট আপনারা এটাতে পাবেন।
ভিতরে বিস্কিট কালার এবং সফট টাচ এসি, উডেন আছে এবং সিলিংটা অনেক ফ্রেশ। ভাইয়া, টায়ারগুলো কি অবস্থা?
তাই ভাই, চারটা আল্লাহর রহমতে ফ্রেশ আছে, যে একটা খারাপ থাকতে পারে এটা আপনারা কনসিডার করে নেবেন।
এটা প্রাইস কত?
এটা ইনশাল্লাহ ভাইয়া মডেল ইয়ার হচ্ছে 8, রেজিস্ট্রেশন 14, দেখেন নাম্বার প্লেট প্রচুর ক্লিন গাড়ি, অরিজিনাল আছে সামনে পিছে।
35 সিরিয়াল,
হ্যাঁ, এটা ইনশাল্লাহ দাম আপনাদের জন্য থাকবে 14,50,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
7 seat,
7 seater Avanza, অনেকেরই রিকমেন্ডেশন থাকে ভাই একটা তেলের গাড়ি নিব, dual AC গাড়ি নিব, Biscuit colour নিব, পাইলে আবার একটু যদি সিলভার মেটালিক সিলভার হয় তাহলে আর একটু ভালো হয়।
dual AC, biscuit colour.
যদি আপনারা মনে করেন যে আসলে একটা তেলের গাড়ি নিব আমরা, কারণ জানেন এনার ভেহিকেল আগে পরে তেলের গাড়ি বিক্রি করছে অনেক।
ভাই, এটা কি অরিজিনাল তেলের গাড়ি?
এটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সিএনজি হয় নাই, আর এই গাড়ি বেশিরভাগ সিএনজি হয় না ভাইয়া।
হয় নাই। Dual AC, 7 সিট, মডেল কত বললেন?
জি, 10-এর মডেল ভাইয়া, 11-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, দাম?
জি জি, এটা ইনশাল্লাহ সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে। এটার দাম ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে 14,30,000 টাকা।
পাশে
পাশে হচ্ছে একটা 7 সিটার গাড়ি, অনেকে এসআই নোয়া খুঁজতেছেন যে ভাইয়া পুশ না, আমাদের চাবির গাড়ি লাগবে। এটা এসআই নোয়া, এই গাড়িটার দরজা দুটোই পাওয়ার এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
টু ডোর পাওয়ার, টু ডোর পাওয়ার আর সেন্ট্রাল এসি।
ভিতরে ইন্টেরিয়ার দেখেন না ভাইয়া, প্রচুর ফ্রেশ।
ইন্টেরিয়রটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, অনেক ফ্রেশ, সিট কভারগুলো ফ্রেশ রয়েছে। টু ডোর তো পাওয়ার দেখলামই।
এই দেখেন ক্রিস্টাল লাইট।
এটা কি সিএনজি করা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, 90 লিটার।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে হচ্ছে 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 17তে রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস থাকবে হচ্ছে 22 লাখ টাকা। এরপর আলোচনা সবাই কিছু কমবে।
7 সিট বরাবর এই যার এক 7 সিট পাল কালার। আসেন আমরা একটু এটা দেখাই, সিয়েন্তা
টয়োটা সিয়েন্তা, গাড়িটার মডেলের হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 15।
মডেল কত?
এটা কিন্তু ভিতরে বিস্কিট ভাইয়া, genuine biscuit,
রেজিস্ট্রেশন 15, ভিতরে biscuit colour, genuine biscuit না? 7 সিট, এটা সিসি কত?
মানে ফুল বিস্কিট, এটা কোনো হাফ না, অরিজিনাল 1500।
1500। প্রাইস?
পরে এটা সিএনজি করা আছে এটাতে। ইনশাল্লাহ এটার দাম থাকবে আপনাদের জন্য 14,50,000 টাকা।
সাদা Axio,
11 মডেল axio, 16তে রেজিস্ট্রেশন, 11 মডেল axio, 16তে registration, papers full update, smart কার্ডে ওনার, এবং যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
soft touch AC, প্রাইস?
জি, এটার ইনশাল্লাহ আস্কিং প্রাইস থাকবে আপনাদের জন্য 16,30,000 টাকা।
Fielder, Axio Fielder
Axio Fielder, HID projection headlight এবং সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, অরিজিনাল এসি লিমিটেড গাড়ি।
model,
মডেলের হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2017। ভাইয়া গাড়িটার ভিতরে দেখেন কি পরিমাণে fresh, black to black, 202 কিন্তু।
soft touch AC,
হ্যাঁ, এই ফিল্ডারের একটা ভেরিয়েন্ট থাকে যার নাম হচ্ছে 202, এটা অনেকেই খুঁজে।
এইটাই সেই ভেরিয়েন্ট।
হ্যাঁ, কিন্তু মানে 202-র সিমিলার, এটা বেস ভেরিয়েন্ট।
আচ্ছা,
এই দেখেন প্রজেকশন হেডলাইট আসছে, যা পাবেন 202-তে এটাতে সেম পাবেন।
হ্যাঁ,
গাড়িটা সিএনজি করা আছে 60 লিটার ভাই।
আচ্ছা, এটা প্রাইস?
এটা ইনশাল্লাহ আস্কিং প্রাইস থাকবে আপনাদের জন্য 15,80,000 টাকা।
এটা কি একটা ইউনিট না আরও আছে?
না, এটা আপাতত একটা ইউনিট আছে, সিলভার আছে, হোয়াইট দেওয়া যাবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। ইউজ দেখেন,
আচ্ছা, এখন আমরা একটা নিশান টিটা দেখাবো,
এটা হচ্ছে 2001-এর মডেল x corolla, যাদের বাজেট তারা এই 2005-এর মডেল এটা নিতে পারবে।
এই ইউনিটটা এক পিসই আছে।
এক পিসি আছে আপাতত, চারটা ছিল, সেল হয়ে গেছে।
জি, এটার মডেল কত?
এটা মডেলের হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2009। ভাইয়া, ভিতরে দেখেন বিস্কিট ইন্টেরিয়ার, 5-এর মডেল একটা গাড়ি, 9 রেজিস্ট্রেশন, তাও আবার 2001-এর মডেল x corolla দামে পাবেন। এবার আপনাদের মনে ডাউট হতে পারে, ভাই এই দামে ভাই আপনি 1300 গাড়ি দিবেন? আসলে না, এটা অরিজিনাল জেনুইন 1500 টাকা গাড়ি। হ্যাঁ, এবং বাংলাদেশে এখন পর্যন্ত গাড়ির কালার চেঞ্জ হয় নাই।
1500 সিসি। প্রাইস?
এটার রেজিস্ট্রেশন হচ্ছে 9, 5-এর মডেল, এবং এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা।
হ্যাঁ, এটা নিশান তিরা।
নিশান টিডা।
এটার দাম ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে মাত্র 10,40,000 টাকা।
প্রাইস? আচ্ছা, আমরা রামটা তো দেখাইছি না?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা একটু ওই পাশে চলে যাই ভাইয়া।
এবার হচ্ছে যেটা বলতেছিলাম যে ডিরেক্ট ওনারের একটা allion আছে আমাদের কাছে।
Toyota Allion.
এই গাড়িটা দিয়ে গেছে আমাদের কাছে সকালবেলা। এটা দিয়ে যাওয়ার কারণ হচ্ছে উনি ডিরেক্ট ওনার, মানে ধরেন আমি ব্যবহার করতেছি, আমার একটু ইমিডিয়েট টাকা দরকার, যার কারণে উনি এই গাড়িটা দিয়ে গেছে সেল করার জন্য আমাদের শোরুমে। পরিচিত মানুষ সে আমাদের।
প্রত্যেকটা ভিডিওতে রাহি ভাই চায় আর কি এনার ভেহিকেল থেকে একটা সরাসরি মালিকের গাড়ি যদি রাখা যায়, তাহলে
হ্যাঁ, অনেকেই চায়, আবার অনেক মালিকই চায় শোরুমের থেকে বিক্রি করার জন্য।
যারা গাড়ি কিনবে তাদের জন্য সুবিধা হবে, একটু কম টাকায় পাবে, এটাই চায় আর কি রাহি ভাই।
জি
তো আজকেও এটা রেখেছে ইনশাল্লাহ।
ভাইয়া, আজকে যে ইউনিটটা এটা হচ্ছে 2006-এর মডেল allion এবং রেজিস্ট্রেশন হচ্ছে 10-এ।
6-এর মডেল 10-এর। ভিতরে কি অবস্থা?
10-এর। ভিতরে ভাইয়া আপনি দেখেন জাস্ট একটাবার, অরিজিনাল বিস্কিট ভাইয়া, একবারে জেনুইন।
বিস্কিট কালার ইন্টেরিয়র। আর বিস্কিট কালারটা থাকলে আসলে ভিতরটা সবসময় একটা আলোকিত ভাব থাকে, একটা আলো আলো ভাব সবসময়, ঠিক আছে?
হ্যাঁ, সবসময়তে। আর আপনার মূল জিনিসটা কি জানেন গাড়িটার ভাইয়া, এই গাড়িটা এখন পর্যন্ত জেনুইন মাইলেজ আছে,
আচ্ছা আচ্ছা, এটার টায়ারের কি অবস্থা ভাইয়া?
চারটা টায়ারে অলমোস্ট নতুনের মতো।
আচ্ছা, তো সামনের সাইডটা ভাই,
সামনের হেডলাইট দুটো চেঞ্জ আছে ভাইয়া, মালিক করছে, আমরা তো ধরি নাই গাড়ি, সকালবেলা বললাম দিয়ে গেছে।
হেডলাইটগুলো কি আপনার তাইওয়ানের হেডলাইট লাগানো মনে হয়
তাইওয়ানের জেনুইনটা লাগানো আছে ভাইয়া। আপনি ওই পাশ দিয়ে আসেন, ওই পাশ দিয়ে আসেন, এক পাশ দিয়ে আসলেই হয়।
ভাইয়া? এটার কালার তো পাল।
হ্যাঁ ভাইয়া, আপনি একটু এটা অরিজিনাল পাল, আপনি মাইলেজটা দেখা যান।
মাইলেজটা কত আছে ভাইয়া?
দেখেন 1,79,000 জেনুইন মাইলেজ, 100%।
1,79,000। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন 1,79,000, একদম অরিজিনাল।
জি,
হ্যাঁ,
এটা জেনুইন, কোনো প্রকার কোনো টেম্পারিং হয় নাই, বা টেম্পার হলে তো কম থাকতো জানেন, 50,000, 60,000, 70,000।
আর এই গাড়িটা দেখবেন শোরুমে, কিন্তু ডিল করবেন সরাসরি মালিকের সাথে।
হ্যাঁ, মালিকের সাথে বলতে মানে আমাদের কাছে দিয়ে গেছে তো, মালিক আমাদের একটা রেঞ্জ দিয়ে গেছে, যদি আপনাদের হয় আপনারা সেক্ষেত্রে নিয়ে যাবেন।
প্রাইস? আচ্ছা, প্রাইস
এটার দাম একবারে কম থাকবে ভাইয়া, 14,50,000 টাকা থাকবে।
14,50,000।
হ্যাঁ, কেউ 16 লাখ 15.5 লাখের নিচে এই গাড়ি দিতে পারবে না, 6-এর মডেল ভাইয়া, 14,50,000 টাকা allion দিব আজকে। এটা হচ্ছে 2004-এর একটা এক্স নোয়া, যে ইউনিটটা আমাদের কাছে অনেকদিন যাবত আছে, কারণ এই গাড়িটা মূল হচ্ছে ওয়াইন কালার গাড়িটা আমাদের প্রাইসে হচ্ছে না, জায়গায় আমরা দিতে পারছি না।
আপনি তো বলছিলেন যে কেনা দামের থেকে অল্প কিছু লাভ করে গাড়িটা ছেড়ে দেবেন,
হ্যাঁ ভাইয়া, g corolla যে প্রাইস ছিল ওই প্রাইসে আজকে এটা দিয়ে দিব ইনশাল্লাহ।
যেহেতু।
ন্যূনতম কিছু প্রফিট রাখতে হবে মাস ভাই, নাহলে এত বড় শোরুম আমার চালানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো এটার
মানে সব গাড়িতে যে ভাই একবারে লাভ হবে এরকম তো না।
মডেল কত?
এটা মডেল ইয়ার হচ্ছে 4, রেজিস্ট্রেশন হচ্ছে 7-এ।
না, আপনি আমাকে বলছিলেন যে কেনা দামের থেকে অল্প কিছু আর কি।
হ্যাঁ, কিছু লাভ দিয়ে একবার ছেড়ে দিব।
এটা প্রাইস?
এটার প্রাইস ইনশাল্লাহ 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, গাড়িটা ওয়াইন কালার আছে, অরিজিনাল কালার, এটা পেপারসেও।
90 লিটার সিএনজিও করা আছে ইনশাল্লাহ। এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র আপনাদের জন্য 13,80,000 টাকা।
আবার আমরা চলে যাব একটা টাউন এক্স নোয়া।
বাচ্চা নোয়া বা টাউনেস নোয়া যেটাকে আমরা বলি, গাড়িটা মডেলের চেয়ে প্রাইস কম হবে।
মডেল যা তার থেকেও প্রাইস কম।
জি,
এটার মডেল কত ভাইয়া?
এটা মডেলে হচ্ছে 2011, 16-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
11 মডেল, 16 রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, চার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, হেডলাইট, ব্রেক লাইট, গ্লাস সব অরিজিনাল আছে, জেনুইন কালার আছে।
টায়ারের কি অবস্থা ভাইয়া? এবং গাড়ির সাথে যে টায়ারের রিংগুলো আছে এগুলো জাপান থেকে যেটা আসে ওইটাই আছে,
হ্যাঁ ভাই, এটা কোনো অ্যালয় ট্যালয় লাগানো হয় নাই, যা আছে অরিজিনাল জাপানের রিংটা আছে।
একদম অরিজিনাল জাপানি রিং। ভাইয়া এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনাদের জন্য আজকে খুবই কম দেওয়া থাকবে। একটা probox 2003-এর মডেলের যে দামে কিনবেন 7,80,000 টাকা আজকে এটা দিব, 7 সিটের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, ভিনটেজ স্প্রিন্টার, এসি ভিনটেজ 1331 EFI unit, যেটা বাংলাদেশে আমার কাছে মানে কার কাছে আছে জানি না।
11 মডেল, কত? 16 রেজিস্ট্রেশন। পাশে দেখলে ফিদা হয়ে যাবেন গাড়ি দেখলে
হ্যাঁ, আমার কাছে যে ইউনিটটা আছে এটা বাংলাদেশের প্রথম কালার আমার হাতে হয়েছে টাচ আপ, এবং বাংলাদেশে কোনো গ্লাস এখন পর্যন্ত চেঞ্জ হয় না গাড়ির, 100% জেনুইন গ্লাসে এই গাড়িটা এখন পর্যন্ত আছে সবগুলো গাড়ি।
সবগুলো। মডেল কত?
পিছনে ব্রেক লাইট দুইটা অরিজিনাল আছে এবং এই রিপিট পর্যন্ত। ভাই এইদিকে আসেন, মডেল দেখাই এখানে, এই দেখেন 96-এর মডেল, জেনুইন গ্লাস, কোনো চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা, 1996 মডেল, রেজিস্ট্রেশন, প্রাইস
2001 সিএনজি করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 21 বছর এক মালিক চালাইছে, দাম থাকবে 1331 ভাই, ভিনটেজ স্প্রিন্টার।
সিসি 1500। ও প্রাইস
এটা ইনশাল্লাহ প্রাইস থাকবে আপনাদের 6,30,000 টাকা আজকে।
Toyota Corsa,
এটা নাম্বার প্লেট কিন্তু জয়পুরহাটের, কিন্তু গাড়ি মিরপুর Endorse করা, মিরপুর থেকেই সব হবে।
Joypurhat. হ্যাঁ, মিরপুর থেকেই সব হবে।
হ্যাঁ, জয়পুরহাট থেকে মিরপুর এন্ডোর্স করা আছে, অলমোস্ট ভিআইপি নাম্বার পড়ছে গাড়িটাতে।
মডেল,
মডেলের হচ্ছে 95, রেজিস্ট্রেশন হচ্ছে 2001।
এটা প্রাইস,
এটা হচ্ছে কোর্সা টার্সেল, এটা ইনশাল্লাহ সিএনজি করা আছে, দাম থাকবে আপনাদের জন্য 4,90,000 টাকা।
ইন্টেরিয়র কি অবস্থা? All option auto,
interior super fresh ভাইয়া,
gear manual, side gear auto, side manual, gear auto, side manual.
gear auto all option manual. জি জি ভাইয়া,
এই গাড়িগুলো ছাড়া আরও বেশ কিছু গাড়ির কালেকশন রাহিবের কাছে রয়েছে। আপনাদের কি গাড়ি লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন এনআর ভেহিকেলে। এনআর ভেহিকেলের ঠিকানাটা ভাইয়া?
জি ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। এবং যারা ঢাকার বাইরে থেকে বা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তারা এনআর ভেহিকেল ম্যাপে, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে আপনারা ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এবং মূল কথা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, যারা বাংলাদেশের বাইরে থাকেন, এত পরিশ্রম করে টাকা জমায় কিছু গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আকর্ষণীয় কিছু অফার থাকছে। যেমন হচ্ছে আপনারা চাইলে ভিডিও দেখে আমাদের বুকিং করতে পারবেন, যে গাড়ি ওই গাড়ি স্ক্রিনশট দিয়ে রাখবেন, রেখে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, চাইলে আপনারা বুকিং মানি দিয়ে আমাদের গাড়ি বুকিং করে রাখতে পারবেন।
গাড়ি ফাইনাল হওয়ার পরে যদি 10টা স্ক্রিনশট দিয়ে একটা মানে প্রুফ দেখাইতে পারেন যে 10টা শেয়ার দিচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আসছেন, তাহলে আরও 10,000 টাকা স্যার
হুম হুম তাহলেও পার গাড়িতে 10,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। জি ইনশাল্লাহ,
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, বিক্রয় গ্রুপ এবং এনআর ভেহিকেলের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটা কথা বলবো,
অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।